আমাদের গ্রামের বাইরে বড় মন্দিরটা, এইখানে চল মন্দিরটা দেখো। কত সুন্দর ফুল ফুটেছে। শেয়ার করো বেশি বেশি করে। আশা করি সব ভালো আছে, আমিও ভালো আছি। এখন আছি আমাদের গ্রামের বাইরে। আমাদের গ্রামের বাইরে একটা মন্দির আছে, ভাবলাম ও মন্দিরটা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। মন্দিরটা দেখাচ্ছি, দেখতে থাকো। আমাদের গ্রামের বাইরে বড় মন্দিরটা, এইখানে চল মন্দিরটা দেখো। ঢুকেছি এটা মন্দির, দেখো মন্দিরটা চারিপাশটা দেখো কত সুন্দর লাগছে। দেখতে পেয়েছো চারিপাশটা কত সুন্দর। ওইটা আমাদের গ্রাম, দেখো চারিপাশটা কত সুন্দর লাগছে, চারিপাশটা কত সুন্দর লাগছে দেখতে পেয়েছো সব। এই আমাদের মা কালী, এই মা কালীটা আছে এখানে। এখন তালা মারা আছে, কেউ নেই তার জন্য। হয় ফাল্গুন মাসে পুজো হয়, মেলা হয়, অনেক কিছু ধুম হয়। চলো আর চারিপাশটা দেখো, দেখাচ্ছি। এই চারিপাশটা দেখো কত সুন্দর, দেখতে পেয়ে চারিপাশটা কত সুন্দর, দেখতে পেয়ে চারিপাশটা কত সুন্দর লাগছে। ঘুরতে এসে ভালো লাগবে, দেখো ঘুরতে আসবা এখানে। এখানে খিচুড়ি টিচুড়ি হয়। মন্দিরের পেছন দিকে মন্দিরের চারিপাশটা কত সুন্দর, কত সুন্দর ফুল ফুটেছে, দেখতে পেয়েছো কত সুন্দর, দেখতে পেয়েছো কত সুন্দর মন্দিরটা, দেখলে কত সুন্দর ভালো লাগছে। এখানে এসো তোমরা ঘুরতে, ভালো লাগবে তোমাদেরকে। কত সুন্দর ধান লাগাচ্ছে। ও দেখো সাইডে একটা পুকুর আছে। করলাম যদি ভালো লাগে একটা শোনো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবা। আর তোমরা ভিডিও দেখছো লাইক করছো না কেন? লাইক করো ভাইটাকে, এখানে সাপোর্ট করো ভাইটাকে, তবে কিন্তু ভাই এগিয়ে যেতে পারবে আরও। লাইক করো, শেয়ার করো, বেশি বেশি করে সাপোর্ট করো ছোটো ভাইটাকে। আবার কোনো দেখার জন্য নেক্সট কোনো ধামাকাদার ব্লগ নেই। ততক্ষণের জন্য বাই।